ইডেনের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তো তোমরা পুরো ব্লগটা দেখো। আর এখানে এত বেশি ক্রাউড ছিল, that's why আমি ভয়েস ওভারটা দিলাম। সব আপুরা এত সুন্দর করে সাজছে, তোমরা দেখো অনেক সুন্দর করে সাজুগুজু করে আসছে। ইভেন তাদের আজকে নাচ দেখে আজকেই ফলাফল দিয়ে দিচ্ছে, তো তোমরা পুরো ভিডিওটা এনজয় করো। চকলেট দেখাও তুমি যেটা পেয়েছে।
আবার দে, আবার দে, আবার দে।
খাবার দাও।
বিলের প্রেশার আসছিলাম, এটা দিছে।
আমরা কিন্তু দুটো দুটো করে পেয়েছি, সবাই একটা পাইছে, আমরা দুটো পাইছি। দুর্নীতি করে নিয়ে নিছি দুইটা।
আমার একটা দিন শয়তান।
না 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 না, এবার তুমি দুর্নীতি করে তিনটা নিছো।
বাংলাদেশ।
কথা বলতে বলতে শুরু হয়ে গেল ডান্স পারফরমেন্স, তো তোমরা সবাই ডান্সগুলো এনজয় করো অ্যান্ড দেখতে থাকো। অ্যান্ড আজকে অনেক আপুরাই ডান্স করছে, অনেক সুন্দর লাগছে, তোমরা এনজয় করো।
আমার বন্ধু রাখতা না।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি,
বালা নাচো তো দেখি,
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। চলো সুন্দরী নাচের ভালো চুল, দুনিয়া দুনিয়া পড়ে ফুল পালা হেলিয়া দুনিয়া পড়ে নাচে ঘরের ফুল সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
সুন্দর হয়েছে।
প্রথম হয়েছে সাইরা হক প্রতীচি, প্রথম হয়েছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। হ্যাঁ, ওর নাচ খুব ভালো লেগেছে, কারণ ও শুধু নাচ দেখানোর জন্য নাচে নাই, ও নাচটাকে করে অনুভব করে নাচ করেছে, সেজন্য আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। দ্বিতীয় হয়েছে কলিরানী মণ্ডল, ভূগোল ও পরিবেশ। কলিরানীর নাচ আমি গতবারও দেখেছিলাম, কিন্তু মাঝখানে মনে হয় চর্চা নেই, তাই একটু ইসলাম টিনা, টিনা তৃতীয়। আচ্ছা টিনা, বাহ, তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। তোমরা দাঁড়িয়ে না, ভালোই লাগছে। এখানে প্রথম হয়েছে দুইজন, দুজনের মধ্যে একজন হচ্ছে সাইরা হক প্রতীচি, দ্বিতীয় জন হচ্ছে কলিরানী মণ্ডল। বাহ, আবার এখানে দাঁড়িয়ে আছে। দুজনেই প্রথম হয়েছে লোকনৃত্যে। দ্বিতীয় হয়েছে মিসকাতুল ইসলাম শিল্পী। দিতাম, তাই না? অনেক ভালো নেচেছে। পূর্ণাজি ইসলাম টিনা, ও টিনা এখানে আছে, বাহ, পাঁচজনের মধ্যে ভাগাভাগি হয়ে গেল। তুমি চলে যাবে ভাবতেই বারবার মনে হয় আমি নিজেই নিজের ঘরে আজন্ম প্রবাসী। আসলে নিজস্ব বলে কারো কিছু কখনো থাকে না। কোনো কোনো অনুষঙ্গে মানুষ, প্রকৃতি কিংবা মানুষে গড়া লোকালয় মনে হয় চেনা, এইটুকু। এমনকি তোমাকে চিনে এই দুঃসাহসে যতটুকু জ্বলে উঠি তার চেয়ে বেশি নিভে যায়। তুমি চলে গেলে প্রশ্ন করি নিজেকে, এইমাত্র কে ছিল এখানে? কেবল শূন্যতা ছাড়া শূন্যতার নেই কোনো মানে।
ভাই, মিস যে ডান্সটা দিল তার আটান্ন বছর বয়সে আমরা হলে তো মরেই যেতাম, কোমর ব্যথায়, হাতে ব্যথায়। মাশাআল্লাহ, মিস অনেক সুন্দর করে ডান্স করছে।
তো এভরিওয়ান, এখন আমি মিসের সাথে যাবো ছবি তুলতে। এখানে অনেক বড় লাইন হয়ে গেছে। আমাকে ছাড়ো, ছবি তুলতে পারবো না। Oh my god, oh my god, চলে যাচ্ছে। Bad luck. আসো।
তো আমার বন্ধুরা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
এখন আমরা বের হয়ে যাব। আসো আসো, আমরা বের হয়ে যাই। এখন আমরা চলে যাবো।
তারপরে নাকি আমরা টায়ার্ড হয়ে গেছি, সব দোষ আমাদের।
আজকে কিন্তু ওরা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে। সবার লাস্টে আমি আসছি, আমি টায়ার্ড হই নাই, ওরা টায়ার্ড হয়ে গেছে।
তুমি তো রসকসে ভরপুর। আমাদের তো রসকস নাই।
এটা কি ছিল? ওকে। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা পুরো ভিডিওটা দেখো, কেমন লেগেছে আমাদের জানাও। And thank you for watching. Tata, Allah Hafiz. And comment সেকশনে জানাও কি টাইপের ভিডিও তোমরা দেখতে চাও।